আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দুজন মিলে বসেছিলাম, দাঁড়াও তোমাদের একবার দেখাই। এত কিছু খেলার সরঞ্জাম আছে, মানে এতে বিজনেস আছে খেলার জন্য, লুডো আছে, স্ন্যাক্স আছে, অনেক কিছু ছিল, কিন্তু আর খেলতে ভালো লাগছে না, বোরিং লাগছে। কতটা বোরিং লাগছে এ একটু বলবে, কতটা বোরিং লাগছে একটু বলো।
অনেকটা।
অনেকটা বোরিং লাগছে। এসি চলছে, আমি একবার আপনাদের বাইরের নাজারাটা দেখাই, এক মিনিট দাঁড়ান, একবার দেখিয়ে দিই। দেখুন, সবাইকে দেখে নিন। সিদ্ধার্থ হাই করো, সিদ্ধার্থ হাই করো, সিদ্ধার্থ হাই করো একবার। একবার দেখুন সবাই, এদিকটা একবার দেখিয়ে দিই আপনাদের, এদিকটা একবার দেখিয়ে দিই আপনাদের। চলো আমরা একটা গেম খেলা যাক।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি অনেকগুলো গেম।
কিছু গেম জানো তুমি?
তো ওর মধ্যে একটা গেম হচ্ছে যে আমি তোমাকে প্রশ্ন অনেকগুলো জিজ্ঞাসা করবো, তোমাকে ওর উত্তর দিতে হবে।
এই একটা ইন্টারেস্টিং খেলা হবে, চলো। ও আমাকে অনেক কোশ্চেন করবে যেগুলোর উত্তর আমাকে দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে চলো। কি কোশ্চেন?
একটা প্লেন যাচ্ছিল, ওর মধ্যে 500টা ইট আছে, লোড করে অন্য জায়গায় নিয়ে যাচ্ছিল। তো ওর মধ্যে থেকে একটা ইট পড়ে গেল, তো কটা ইট বাঁচলো প্লেনে?
499। একটা ইট তো পড়ে গেছে না, তার মানে আমি জিতে গেছি, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ একটা। তো এবার হ্যাঁ জিতে গেছো। দ্বিতীয় প্রশ্নটা হলো যে একটা মেয়ে একটা নদী পার করছিল, আর ওখানে একটা কুমির ছিল, ও নদীটাকে কি করে পার করবে?
একটা কুমির ছিল নদীতে আর একটা মেয়ে নদীটা পার হবে।
হ্যাঁ, ওখানে ব্রিজ আর কিছু ছিল না।
তাহলে কুমিরটাকে একটা খাবারের লোভ দেখিয়ে দেবে, দিয়ে কুমিরটা সেদিকে চলে যাবে, ও চলে যাবে।
না, ভুল।
তাহলে
এই যে ইটটা একটা পড়েছিল, ওইটা সিধা কুমিরের মাথায় পড়েছিল, তাই।
মানে সেই যে আকাশ থেকে যে, ওই রে, আমি তো এটা জানি না।
হ্যাঁ, আর ওর পরে ওই মেয়েটা লাভ এই সেই নদীটা এ করে কি বলে সাঁতার কেটে পার করে নিল।
আচ্ছা ঠিক আছে, মানে আমি দুটো কোশ্চেনে একটা আমি, আচ্ছা
দ্বিতীয় প্রশ্নটা হলো, ভুল দিলে। তো অন্য প্রশ্নটা হলো যে একটা মেয়ে একটা হাতিটাকে ফ্রিজে বন্ধ কি করে করবে?
একটা
হাতিকে ফ্রিজে বন্ধ কি করে করবে?
এত বড় হাতিকে কি করে ফ্রিজে বন্ধ করবে আবার?
করা যাবে।
কি করে করবে?
ফ্রিজটাকে খোলো, হাতিটাকে ভেতর ঢোকাও, ফ্রিজ বন্ধ করে দাও।
বাচ্চা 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 হাতি।
ফ্রিজ বন্ধ করে দাও। হ্যাঁ,
আচ্ছা
এবার এবার একটা জঙ্গলে পার্টি ছিল ওরা, এই কি বলে লায়নের, ওর মধ্যে একজন যায়নি, ওটা কে?
কি আর একবার।
হ্যাঁ, একটা লায়নের বার্থডে পার্টি ছিল, ওখানে সব পশু গেছিল, শুধু একটা পশু যায় না, ওটা কে?
ও বলছে হাতি, তার ওর কোশ্চেনটাই নিলাম হাতি, কি ঠিক?
হ্যাঁ ঠিক।
কি করে?
কেন কি হাতিটা ফ্রিজে বন্ধ ছিল।
ও আচ্ছা আচ্ছা, ওই ফ্রিজে যেটা তুমি বন্ধ করে।
হ্যাঁ।
আর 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 বাস, খুব ভালো ইন্টারেস্টিং কোশ্চেন হচ্ছে। আর আর
আর এবার অন্য গেম খেলি, কেন কি এর আগে আমার আর মনে আসছে না।
আচ্ছা
অন্য গেম হলো যে আমি একটা এমন
আচ্ছা, চলো আমরা অন্য গেমে আসছি। আপাতত এই প্রথম পর্বটা আপনারা সবাই দেখুন, আর কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও। চলো পরে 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 আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
টাটা।